ওহ হ্যাঁ শিওর, তুমি যাও, তোমার ভাইয়ের সাথে আমি কথা বলে নেব। রোদেলার ফোন নাম্বার নিয়েছো?
জি ভাইয়া।
মিহির সবাইকে উদ্দেশ্য করে বলে।
আমি আসছি, আপনারা ভালো থাকুন।
তারপর শুধু রোদেলার দিকে তাকিয়ে বলে।
আসছি।
রোদেলা কোনো জবাব দেয় না। সে বুঝতে পারছে না তাসরিফের অভিমানী মুখ দেখে তার এত খারাপ লাগছে কেন। ইচ্ছে করছে এখান থেকে ছুটে পালিয়ে যেতে। মিহির চলে যেতে তাসরিফ উঠে দাঁড়ায়। মেঘলা আর সাদাফের দিকে তাকিয়ে বলে,
আমারও এখন উঠতে হবে।
তুমি তো কিছু খেলেই না তাশরিফ।
তাসরিফ তার কোনো উত্তর না দিয়ে বিরস মুখে বেরিয়ে যায়। সাদাফ আর মেঘলা কিছুটা অবাক হয় তাসরিফের অস্বাভাবিক আচরণ দেখে। আদিল তাদের আশ্বস্ত করে বলে,
ভাইয়ার মাথা ব্যথার রোগ আছে, হঠাৎ করেই হয়, তাই ভাইয়া এমন করেছে।
রোদেলা চুপচাপ বসেছিল, অস্পষ্ট স্বরে বলে ওঠে,
আপু, আমিও বাড়িতে যাব।
আদিল বৃষ্টিকে নিয়ে আজ শ্বশুরবাড়িতে এসেছে। রাতটা এখানে থাকবে তারা। বসার ঘরে বাবার পাশে বসে বাবার কাঁধে মাথা দিয়ে রেখেছে বৃষ্টি। আদিল দূর থেকে তাদের দেখছে। তার বেবিটা পৃথিবীতে এলে সে এইভাবেই আদরে রাখবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই ভাবতে থাকে সে। ফোনের রিংটংয়ে তার ঘোর কেটে যায়। স্ক্রিনে তাসরিফের নাম্বার দেখে দ্রুত রিসিভ করে কানে ধরে সে। ওপাশ থেকে সম্পূর্ণ অচেনা একজন মানুষ বলে ওঠে,
এই ফোনটা যার, আপনি তার কি হন?
আদিল অবাক হয়ে বলে,
ভাই, কিন্তু আপনি কে? ভাইয়ার ফোন আপনার কাছে কি করছে?
লোকটা তাসরিফের প্রশ্নের উত্তর না দিয়ে বলে,
আপনার ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে, আপনি শীঘ্রই আসুন।
আদিল ফোন কেটে কয়েক মুহূর্ত চুপ করে থেকে একটা বিকট চিৎকার দেয়। রোদেলা নিজের ঘরে চুপচাপ শুয়েছিল। হকচকিয়ে উঠে বসে ঘরের দরজার দিকে চায়। বৃষ্টি কাঁদো কাঁদো মুখ নিয়ে দরজায় এসে দাঁড়িয়ে বলে,
আপু, ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে।
আদিল কাঁদছে। ছেলে মানুষের কান্না বরাবর অদ্ভুত লাগে রোদেলার কাছে। দেখলেই বিরক্ত হয়ে যায় রোদেলা। তবে এখন তার বিরক্ত লাগছে না, তার খারাপ লাগছে। আদিলকে দুটো সান্ত্বনার কথা বলতে চেয়ে সে টের পেল তার গলায় কোনো কথাই আসছে না। কণ্ঠনালীর ভেতরে কিছু একটা দলা পাকিয়ে উঠছে। আদিল কাঁদতে কাঁদতে ফোনে তার মায়ের কাছে তাসরিফের কথা জানাচ্ছে। রোদেলা টের পেল কোনো এক অচেনা কারণে তার চোখ দুটো ভিজে উঠেছে। কি সর্বনাশের কথা, একটা বাইরের ছেলের জন্য তার চোখে পানি। লোকজনকে কি কৈফিয়ত দেবে সে? সবাই যে হাসবে। কি অজুহাত দেখিয়ে ধামাচাপা দেবে সে? ঢাকা মেডিকেলের সামনে দুটো সিএনজি এসে থামে। রোদেলা আদিলের কাঁধে হাত রেখে মৃদুস্বরে বলে,
নামো আদিল।
এসেছে তারা চারজন, রোদেলা, আদিল এবং মেঘলা, সাদাব। সিএনজি থেকে নেমে দ্রুত পায়ে হেঁটে এমার্জেন্সি ইউনিটে ছুটে যায় তারা। আদিলকে যে ভদ্রলোক ফোন দিয়ে জানিয়েছিল তাসরিফের অ্যাক্সিডেন্টের কথা, সেই ভদ্রলোক এখনও সেখানে দাঁড়িয়ে। আদিলের সাথে কথা বলার পরে সে জানায় একটা প্রাইভেট কারের সাথে ধাক্কা লেগেছিল তাসরিফের বাইকের। সবাই যখন ডাক্তারের সাথে কথা বলতে ব্যস্ত, রোদেলা গুটি গুটি পায়ে এসে তাসরিফের কেবিনের সামনে দাঁড়ায়। ডান হাত এবং ডান পাটা ভেঙে গিয়েছে তাসরিফের। মাথায় আঘাত লাগার সম্ভাবনা ছিল, তবে হেলমেট পরেছিল বিধায় রেহাই পেয়েছে। গুরুতর জখম না হলেও কমপক্ষে দুই মাস ভোগাবে লোকটাকে। তাসরিফ এখন ঘুমিয়ে আছে। ডাক্তার তাকে ব্যথানাশক ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। কপালের কাছটাতে বিশ্রীভাবে কেটে গিয়েছে, ডাক্তার ব্যান্ডেজ করে দিয়েছে। রোদেলা কিছুক্ষণ তাকিয়ে থাকে কেবিনের দরজার কাছ দিয়ে। হঠাৎ করে মানুষটাকে তার ছোট্ট একটা শিশু মনে হচ্ছে। নিচের ঠোঁট উল্টিয়ে রেখেছে, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। যন্ত্রণায় ফর্সা মুখটা কেমন নীল হয়ে আছে। রোদেলা চোখ সরিয়ে নেয়।
কোথায় কোথায় আমার বাবা, কোথায়?
তাহমিনার আর্তনাদ কানে যেতেই রোদেলা হকচকিয়ে উঠে তাসরিফের কেবিনের দরজা থেকে সরে দাঁড়ায়। একপাশে সরে মাথা নিচু করে রেখেছে সে। তাহমিনাকে এসে আগলে নেয় আদিল। ছেলের জন্য আর্তনাদ করেই চলেছে সে। মেঘলা এসে তাকে সান্ত্বনা দেয়। তাহমিনা সেসব শোনার মতো পরিস্থিতিতে নেই। বুক চাপড়ে সে কেঁদেই যাচ্ছে। রাত তিনটে বেজে সাত মিনিট। ওয়েটিং রুমে সবাই বসে আছে চুপচাপ। রোদেলা দূরে একটা কোনায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তাহমিনার চোখের সামনে গুড়গুড় করে তাকে বিরক্ত করতে চায় না রোদেলা। নার্স এসে জানালো তাসরিফের হুঁশ ফিরেছে, কথা বলছে সে। তাহমিনা উঠে প্রায় ছুটে গেলেন তার ছেলের কাছে। বাকিরাও তার পিছু পিছু গিয়েছে, শুধু যায়নি রোদেলা। সে চুপচাপ যেখানে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে আছে। ছেলের চোখের দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে তাহমিনা চেঁচিয়ে ওঠে।
কি খেয়ে বাইক চালাচ্ছিলি বল, বেয়াদব ছেলে, বল।
তাসরিফ ম্লান হেসে অস্পষ্ট স্বরে জবাব দেয়,
আমি ঠিক আছি মা, এভরিথিং is fine.
এক হাত এক পা ভেঙে এভরিথিং is fine. একটা থাপ্পড় মেরে তোকে।
আদিল হেসে মাকে ধরে বলে,
কি হচ্ছে মা? এটা হসপিটাল। ভাইয়া যে কথা বলার অবস্থায় আছে এটা কি যথেষ্ট নয়? তুমি চলো, তুমি বাইরে চলো, পরে কথা বলবে তুমি।
তারপর তাহমিনাকে টেনে নিয়ে যায় সেখান থেকে আদিল। আফতাব হাসান ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে রেস্ট নিতে বলে বাইরে যায়। কেবিনে সাদাব আর মেঘলা দাঁড়িয়ে। সাদাব বলে,
কি ভাইয়া, রেস্টুরেন্ট থেকে তাড়াহুড়া করে বেরিয়ে গিয়েছিলে প্রাইভেট কারের নিচে পড়তে? আচ্ছা বলো তো সমস্যা কি হয়েছিল? এভাবে বেরিয়ে গিয়েছিলে কেন? প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছিল, তা আটকানোর জন্য ছুটছিলে বাইক নিয়ে এভাবে?
তাসরিফ শুকনো হাসি দেয়। মেঘলা সাদাফকে থামিয়ে দিয়ে বলে,
আপনিও না, এসব কি বলছেন ছেলেটাকে? এখন মজা করার সময়? চলেন বাইরে চলেন, ও বিশ্রাম নিক।
মেঘলা সাদাফ বেরিয়ে গেলে তাসরিফ শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে দরজার দিকে। কোনো একজন বিশেষ ব্যক্তির অস্তিত্ব খুঁজতে ব্যস্ত তার দুটি চোখ। পরক্ষণেই মনে পড়ে, সে এখানে কেন আসবে? সে তো আসবে না। সে কেন আসবে? সে তো একজন হৃদয়হীনা। কয়েক মুহূর্ত চোখ দুটো বন্ধ করে থাকে সে। হঠাৎ কানে কাচের চুড়ির রিনিচিনি আওয়াজ যেতেই চোখ খুলে তাকায়। বৃষ্টি ঘুরিয়ে দৃষ্টি ঘুরিয়ে দরজার দিকে দিতেই কিছুটা চমকে ওঠে। অনাকাঙ্ক্ষিতভাবে তার কাঙ্ক্ষিত ব্যক্তি এসে কেবিনের দরজার পর্দা ধরে দাঁড়িয়ে আছে। তাসরিফ রোদেলার চোখের দিকে তাকিয়ে বলে,
আসবো?
রোদেলা দাঁড়িয়ে আছে তার অনুমতির অপেক্ষায়। তাসরিফ ক্ষীণ কিন্তু গম্ভীর কণ্ঠে বলে,
ভালো লাগলে আসুন।
রোদেলা গুটি গুটি পায়ে ভেতরে ঢোকে। রোদেলাকে দেখে তাসরিফ ভেতরে ভেতরে যতটা খুশি হয়েছে, বাইরে থেকে ততটাই গাম্ভীর্য বজায় রেখে বলে,
আসলেন কেন?
রোদেলা তাসরিফের চোখের দিকে তাকিয়ে বলে।
আমার আত্মীয় অ্যাক্সিডেন্ট করেছে, আমার আসাটা উচিত নয় কি? আমি কি অসামাজিক?
তাসরিফ ম্লান হেসে বলে।
এসেছেন তা আপনার হবু জানে? ফোন করে বলেছেন তাকে? ফোন নাম্বার দেয়া নেওয়া হলো তখন দেখলাম।
রোদেলা গম্ভীর কণ্ঠে বলে।
হবু হবু করছেন কেন? সে কি আমার হবু? বিয়ে তো ঠিক হয়নি এখনো।
করেই তো ফেলবেন। এত ভালো পাত্র, এত ভালো চাকরি, এত ভালো বডি পাত্রের।
রোদেলা বিরক্ত হয়, তারপর বলে,
আপনাকে বলেছি আমি এখানেই বিয়ে করব? বলেছি একবারও? আমার পাত্রকে পছন্দ হয়নি।
যেখানে ইচ্ছা সেখানে বিয়ে করেন, আমাকে কৈফিয়ত দিচ্ছেন কেন?
তাসরিফ কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলে।
ব্যাপার কি আপনার? অ্যাক্সিডেন্ট করেছি বলে এখানে ছুটে এসেছেন, আবার আমাকে কৈফিয়তও দিচ্ছেন। আচ্ছা, প্রেমে ট্রেমে পড়েছেন নাকি আবার?
রোদেলা বলে।
একটা পা আর একটা হাত ভেঙে বসে আছেন, তবুও মজা করতেই হবে। আপনি না কখনো শুধরাবেন না, তাই না? এই একটা কারণে আপনাকে আবার বিরক্ত লাগে। আর প্রেমে পড়বো কোন দুঃখে আপনার? আপনি প্রেমে পড়া জিনিস? বিরক্তিকর একজন লোক আপনি।
তাসরিফ মুখটা শুকনো ফেলে ফেলে ঠান্ডা গলায় জবাব দেয়।
ও,
কিভাবে বাইক চালান আপনি? চোখ কোথায় থাকে?
তাসরিফ কোনো জবাব দেয় না। রোদেলা বুঝতে পারে তাসরিফ তার কথাই অভিমান করেছে। সে তাসরিফকে ঠান্ডা গলায় বলে,
এরপর থেকে সাবধানে বাইক চালাবেন।
আপনার বলে দিতে হবে না, আপনি যান। এখানে এতক্ষণ ধরে বসে আছেন কেন? মা এসে দেখলে ভাববে আপনি আমায় লাই দিচ্ছেন। আপনি যান।
গম্ভীর কণ্ঠে বলে তাসরিফ। রোদেলা ম্লান হেসে বলে,
ঠিক তাই, ভালো কথা বলেছেন। আমি উঠি, হ্যাঁ, আপনি বিশ্রাম নিন।
রোদেলা উঠে চলে যায়। তাসরিফ আহত চোখে রোদেলার যাওয়া দেখে। অভিমান করে যেতে বলেছে তাই চলে যাবে এভাবে? আর কিছুক্ষণ বসে থাকা যেত না? পা দুটো বেশি লম্বা এই মেয়ের। তাসরিফের ওই পা দুটো আটকানোর কোনো ক্ষমতা বা অধিকার কিছুই নেই হয়তো, নয়তো ওই পা দুটো আজ এই কেবিনের বাইরে ফেলতে পারত না রোদেলা আমিন। শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলে ওঠে তাসরিফ,
আমায় একটু সুস্থ হতে দিন রোদেলা, আপনার খবর আছে। ওই পা দুটো পুরোপুরি আটকে ফেলবো আমি, একটু দেরি করবো না, I promise.
সবাই আজ একজোট হয়ে তাসরিফকে দেখতে এসেছে হসপিটালে। তাদের সাথে রোদেলাও এসেছে। সবাই তাসরিফের সাথে কথা বলছে। তখন রোদেলা দূরে দাঁড়িয়ে তাকে দেখছে। খলিল রহমান সহানুভূতি দেখিয়ে বলে,
তুমি চিন্তা করো না তাশরিফ, এক মাস ফুল বেড রেস্টে থাকো তুমি। তোমার কাজগুলো এ মাসে রোদেলা আমিন করবে। নতুন জিএম স্যার নির্দেশ দিয়েছে।
তাসরিফ রোদেলার দিকে তাকায়। মেহরিন বলে ওঠে,
রোদেলাকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছি, কোনো সমস্যা হলে তোমাকে ফোন করে নেব। রোদেলাকে এই এক মাস তোমার কাজের দায়িত্ব দেওয়ার ব্যাপারে তোমার কোনো আপত্তি নেই তো?
তাসরিফ ম্লান হাসে। যাকে নিজের সবকিছুর দায়িত্ব দিতে চাচ্ছে সে, তাকে অফিসের দায়িত্ব দিতে কোনো আপত্তি থাকবে কেন?
এ কি তাশরিফ, তুমি নামছো কেন?
সবাই চিন্তিত ভঙ্গিতে তাকিয়েছে তাসরিফের দিকে। এক হাত দিয়ে বেডে ভর দিয়ে অন্য হাতে ক্রাচ ধরে ধীরে ধীরে উঠে দাঁড়ায় তাসরিফ। ক্ষীণ কণ্ঠে বলে,
ওয়াশরুমে যেতে হবে।
অসহ্য যন্ত্রণা দাঁতে দাঁত চেপে বাম পা মাটিতে ফেলতেই তাল হারিয়ে পড়ে যেতে নেয়। কয়েক মুহূর্ত পরে সে বুঝতে পারে তাকে কেউ শক্ত করে ধরে ফেলেছে ছুটে এসে। সে আর কেউ না, রোদেলা আমিন। তাসরিফ যন্ত্রণা ভুলে বাঁকা হাসি আসে। তাসরিফের চোখে চোখ রাখতেই রোদেলা তাকে ঠিক করে দাঁড় করিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ায়। তাহমিনা রোদেলার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে সে এই মেয়েটার চোখে তার ছেলের জন্য উৎকণ্ঠা আবিষ্কার করলো। সে খেয়াল করলো তার খুব একটা খারাপ লাগছে না।
আপু আমায় ডেকেছিলে?
রোদেলা মেঘলার দিকে তাকিয়ে আছে। সাদাব বিছানার এতশোয়া হয়ে বসে আছে। মেঘলা বিছানার পাশে দাঁড়িয়ে। মেঘ রোদেলাকে দেখে আমতা আমতা করে মেঘলা বলে,
হ্যাঁ আয়, বস আগে।
রোদেলা কিছুটা অবাক হয়ে বলে,
কি ব্যাপার, তোমাদের মুখ এত শুকনো লাগছে কেন? দুটোতে কি ঝগড়া করেছো নাকি?
মেঘলা সাদাবের দিকে তাকিয়ে বলে,
কি হলো বলেন আপনি?
তুমি বলো।
আপনি বলেন।
আরে তুমি বলো।
রোদেলা বিরক্ত হয়ে বলে।
তোমাদের কারো বলতে হবে না, এই আমি গেলাম। রাত দুপুরে ডেকে এনে মশকরা করা হচ্ছে।
রোদেলা চলে যেতে নিলে মেঘলা একটা হাত ধরে ফেলে। সাদা বিছানা থেকে নেমে দাঁড়িয়ে বলে,
আসলে একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছে রোদেলা, আমার নিজেকে ভীষণ ছোট লাগছে। তোমাকে যে কিভাবে বলি।
ভাইয়া, আপনি অন্তত আমার সাথে এভাবে কথা বলবেন না। কি হয়েছে ফ্রাঙ্কলি বলুন।
আসলে মিহিরের একটা খালাতো বোন আছে রোদেলা, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। সে নাকি ছোটবেলা থেকে মিহিরকে পছন্দ করত। ছোট বলে মিহির পাত্তা দিত না, কিন্তু গতকাল সে মেয়েটা নয়টায় ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। মিহিরের বিয়ের কথা শুনে দ্রুত হাসপাতালে নিতে পেরেছে বলে বেঁচে গিয়েছে। আর দুই ফ্যামিলি মিলে ঠিক করেছে মিহিরের সাথে ওর বিয়ে দিবে। মিহির খুব লজ্জা পাচ্ছে তোমায় ফোন দিয়ে বলতে এসব কথা। আমার হাত ধরে বলেছে তোমায় সরি বলে দিতে।
রোদেলা কয়েক মুহূর্ত সাদাপের দিকে তাকিয়ে আছে, তারপর খুশিতে গদগদ উচ্চ শব্দে চেঁচিয়ে বলে।
তাই নাকি?
সাদাপ আর মেঘলা দুজনে বেশ অবাক হয়ে যায়। রোদেলা হাসছে দেখে মেঘলা তার মাথায় গাঁটটা মেরে বলে।
তোর বিয়ে ভেঙেছে আর তুই হাসছিস?
রোদেলা থতমত খায়, বিড়বিড় করে বলে।
তাই তো আমি হাসছি কেন? আমার তো কষ্ট পাওয়া উচিত। জীবনে প্রথম কোনো বিয়ের প্রস্তাব অ্যাকসেপ্ট করেছিলাম।
সাদাব বলে।
মন খারাপ করো না রোদেলা, I promise ওই মিহিরের থেকেও ভালো পাত্র জুটিয়ে ফেলবো তোমার জন্য। আর ওই মিহির কি একটা পাত্র হলো নাকি? চেহারা অতটাও ভালো না।
মেঘলা রোদেলা দুজনেই সাদাপের সান্ত্বনা শুনে শুনে হেসে ফেলে। মেঘলা বলে।
আপনি যেভাবে পোল্টি খেলেন তাতে বোঝাই যাচ্ছে আপনি প্রকৃত রাজনীতিবিদ। পোল্টিবাজ কোথাকার।
এটা কি বললে তুমি?
ঠিকই বলেছি, ফের কোনো বিয়ের প্রস্তাব আনার আগে দেখে নেবেন পাত্রের কোনো খালাতো বোন আছে কিনা, তা না হলে আপনার খবর আছে।
রোদেলা মেঘলাকে বলে।
ভাইয়া, আর তুমি ঝগড়া কন্টিনিউ করো, আমি এলাম, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
আজ দুদিন হলো তাসরিফকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। সে ক্রাচে ভর করে প্রয়োজনে হাঁটাহাঁটি করে, এছাড়া সারাদিন বিছানাতে শুয়ে বসে কাটিয়ে দেয়। ফোনের রিংটনের শব্দ পেয়ে তাসরিফ ফোনটা হাতে নেয়। ফোনের স্ক্রিনে রোদেলা আমিন থাকা নাম্বার রোদেলা আমিনের নাম্বার দেখে একটা বাঁকা হাসি হেসে দেয় সে। সে বেশ লক্ষ্য করেছে রোদেলা আমিন তার প্রতি কনসাস দেখাচ্ছে। ফোনটা রিসিভ করে কানে ধরে গম্ভীর কণ্ঠে বলে।
বলুন।
রোদেলা কিছুক্ষণ চুপ করে থেকে বলে।
আমার বিয়েটা ভেঙে গিয়েছে।
তাসরিফ কথাটা শুনে অতিরিক্ত খুশিতে
ইয়েস।
বলে হাত মুষ্টিবদ্ধ করে ঝাঁকাতেই যন্ত্রণা কুকিয়ে ওঠে। রোদেলা উৎকণ্ঠা নিয়ে বলে,
কি হলো স্যার, আপনি ঠিক আছেন?
তাসরিফ স্বাভাবিক গলায় বলে।
হুম।
রোদেলা বলতে থাকে,
অবশ্য বিয়েটা তো আমিই ভেঙে দিতাম, ভালোই হলো আমার কাঁধে দোষ ওঠেনি।
তাসরিফ খুশিতে আত্মহারা হয়ে হাতের যন্ত্রণার কথা ভুলে যায়। রোদেলা আমিনের এই অস্বাভাবিক আচরণগুলো তাসরিফকে বুঝিয়ে দিচ্ছে সে তাসরিফের প্রতি ইন্টারেস্ট, কিন্তু তার প্যাঁচামুখী তার মুখে স্বীকার করছে না। তাসরিফ মনে মনে ঠিক করে ফেলে প্যাঁচামুখীর মুখ দিয়ে স্বীকার করিয়ে নেবে সবটা। তাসরিফের নীরবতা দেখে রোদেলা বলে,
স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
তাসরিফ হাসি চাপিয়ে রেখে গম্ভীর কণ্ঠে বলে,
এটা কি অফিসিয়াল কোনো কথা রোদেলা আমিন?
রোদেলা ভেবাচাকা খেয়ে বলে,
না তো স্যার।
বা আমি কি আপনার থেকে জানতে চেয়েছি?
না স্যার।
তাহলে আপনি আমায় বলছেন কেন?
রোদেলা বিব্রত হয়ে পড়ে। সে তাসরিফকে এসব কথা কেন বলছে তার ব্যাখ্যা তো সে নিজেও খুঁজে পাচ্ছে না। ওপাশ থেকে তাসরিফ বলতে থাকে,
তা বিয়েটা ভাঙলো কেন?
পাত্র তার কলেজ পড়ুয়া খালাতো বোনকে বিয়ে করবে।
তাসরিফ বলে,
বেশ ভালো, কচি মেয়ে পেয়েছে তাই বিয়ে করে নিচ্ছে, পাত্র বুদ্ধিমান। আমিও ঠিক করেছি সুস্থ হলে ক্লাস টেনে পড়ুয়া মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করে নেব। এটাই হবে বুদ্ধিমানের কাজ। বেশি বয়সী মেয়ে বিয়ে করাটা বোকামি, বুঝলেন? এরা অতিরিক্ত বুদ্ধিমতী হয়, অতিরিক্ত বুদ্ধিমতীদের সাথে সংসার করা যায় না।
রোদেলা চুপ করে থাকে। তাসরিফের কথায় সে বেশ আহত হয়, কিন্তু সে দেখতে পাচ্ছে না তাসরিফ ফোনের ওপাশে বসে হাত দিয়ে মুখ চেপে জোরে গা দুলিয়ে হাসছে। কিছুক্ষণ পরে হাসি থামিয়ে বলে,
আচ্ছা ঠিক আছে, রাখছি, কেমন?
তাসরিফ ফোন কেটে দেয়। রোদেলা কান থেকে ফোনটা নামিয়ে চুপচাপ বসে থাকে। এক হাতে বৃষ্টি এবং তাসরিফের দেখভাল করতে হয় তাহমিনার। এই শরীরে এত চাপ নিয়ে সেও কিছুটা অসুস্থ হয়ে পড়েছে। দুপুরবেলা কলিং বেলের আওয়াজ পেয়ে দরজা খুলে দেখে রোদেলা দাঁড়িয়ে আছে। তাহমিনাকে দেখে সালাম দেয় সে। তাহমিনা সালামের জবাব দিতেই রোদেলা বলে,
অফিসিয়াল কাজে এসছি, একটা ফাইল স্যারকে দেখাতে হবে।
তাহমিনা দরজা থেকে সরে দাঁড়ায়। রোদেলা ভেতরে ঢুকে বলে,
স্যার কোথায়?
তার ঘরে যাও।
রোদেলা ইতস্তত করে বলে,
সত্যি যাব?
তাহমিনার বেশ হাসি পাচ্ছে রোদেলার প্রশ্ন শুনে। সেই অহংকারী বদমেজাজি মেয়েটি হঠাৎ করে এতটা বিনয়ী হয়ে উঠেছে কেন সে বুঝতে পারছে না। সে স্বাভাবিক গলায় বলে,
যাও।
আসবো?
তাসরিফ মাথা তুলে তাকিয়ে আছে, মনে মনে বলে,
এটা আপনারই ঘর হবে একদিন, তখন কি না আপনাকেই আপনার কাছে পারমিশন নিয়ে ঢুকতে হয়।
মুখে বলে,
আসুন।
রোদেলা ভেতরে ঢোকে। তাসরিফ নিজের বিছানায় আতশোয়া হয়ে বসে আছে। রোদেলা গুটি গুটি পায়ে এগিয়ে যায়। তার হাতে একটা ফাইল, সেটা সে তাসরিফের দিকে এগিয়ে দিয়ে বলে,
এটা একটু বুঝিয়ে দিলে ভালো হতো স্যার, আমি কিছুই বুঝতে পারছি না। যদি কোনো ভুল যদি কোনো ভুল করে ফেলি।
তাসরিফ রোদেলার চোখে চোখ রেখে হাত বাড়িয়ে ফাইলটা নিয়ে তারপর বলে,
একটা চেয়ার টেনে বসুন।
রোদেলা একটা চেয়ার টেনে বসে পড়ে। তাসরিফ রোদেলাকে সব বুঝিয়ে দিচ্ছে। রোদেলা তার দিকে তাকিয়ে শুনছে তার কথা।
এইবার বুঝতে পেরেছেন?
রোদেলা মাথা ঝাঁকায়।
বেশ।
এমন সময় রান্নাঘর থেকে তাহমিনা চিৎকার শোনা যায়। রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে উঠে দাঁড়ায়। দৌড়ে রান্নাঘরে এসে দেখে তাহমিনার গায়ে গরম পানি পড়েছে। সে মেঝেতে বসে গলা কাটা মুরগির মতো ছটফট করছে। রোদেলা ছুটে গিয়ে নিচু হয়ে বসে। বৃষ্টি ধীরে ধীরে নিজের ঘর থেকে আসে। তাসরিফও ক্রাচে ভর দিয়ে এসে দাঁড়ায় রান্নাঘরের দরজায়। রোদেলা একটা বাটিতে কিছু বরফ নিয়ে তাহমিনার পাশে বসে পড়ে। তারপর তাহমিনা জ্বলে যাওয়া পাটা ধরে বাটিতে বরফ পানির মধ্যে ডুবিয়ে দেয়। তাহমিনা গোঙাতে থাকে। হঠাৎ অস্পষ্ট স্বরে বলে,
পায়ে হাত দিও না।
রোদেলা গম্ভীর হয়ে বলে,
অসুবিধা নেই, আপনি আমার মায়ের বয়সী।
তাহমিনা রোদেলার মুখের দিকে তাকিয়ে আছে, মনে মনে বলে,
এই মেয়ে, তুমি ঠিক আছো তো? তুমি এত ভালো হলে কবে?
রোদেলা উঠে গিয়ে বৃষ্টির কাছ থেকে একটা মলম এনে তাহমিনার পানে লাগিয়ে দেয়। তারপর বলে ওঠে,
আপনার বড় ছেলে অসুস্থ, বৃষ্টিও অসুস্থ, বাড়িতে আর কেউ নেই। আমি যদি আপনাকে ধরে ধরে আপনার রুমে দিয়ে আসি, আপনার কোনো অসুবিধা আছে?
তাহমিনা রোদেলার মুখের দিকে তাকিয়ে মাথা ঝাঁকায়। তার কোনো অসুবিধা নেই। রোদেলা এসে তাহমিনার হাত ধরে টেনে আস্তে আস্তে উপরে তোলে। যন্ত্রণায় পাটা যেন অবশ হয়ে গিয়েছে। রোদেলা বিড়বিড় করে বলে,
আমার কাঁধে হাত রাখুন, নয়তো পড়ে যাবেন।
তাহমিনাকে বিছানায় শুয়ে তার পায়ের কাছে বসে পড়ে রোদেলা। এবার বেশ ভালো করে মলম লাগিয়ে দিতে থাকে সে। তাসরিফ ক্রাচে ভর দিয়ে দরজায় দাঁড়িয়ে মুচকি হাসছে। তাহমিনা তার দিকে তাকায়। তাসরিফ মনে মনে বলে,
কি মা, এবার বলো, শ্বশুর শাশুড়ি সেবা করতে পারবে না এই মেয়ে?
দ্বিতীয় ফাঁকের গল্পের কাহিনী দুই মাস এগিয়ে যায়। এই দুই মাসে মুখ্য যে পরিবর্তনগুলো হয়েছে তা হলো তাসরিফ সুস্থ হয়ে উঠেছে।